ঝান্ডা লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। ভারতবর্ষের বৈচিত্র্যে ঐক্য বার্তাকে সামনে রেখে লাল ঝান্ডা লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে, লড়বে। ভারতবর্ষের বহুত্ববাদী চেতনাকে বজায় রাখতে লাল ঝান্ডা লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এই লাল ঝান্ডা করে পুকার। ইনকলাব জিন্দাবাদ। এই বোকা জনতা করে পুকার। ইনকলাব জিন্দাবাদ। এই লাল ঝান্ডা শিক্ষা দেয়।
আসাম, ওড়িশা সহ বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের ওপর অত্যাচার এবং বাংলাভাষীদের বাংলাদেশি তকমা দেওয়ার অভিযোগে আজ কাঁচরাপাড়ায় কাঁচরাপাড়া সিপিএম এরিয়া কমিটির উদ্যোগে প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হলো। উক্ত মিছিল থেকে সিপিএম কাঁচরাপাড়া এরিয়া কমিটির সম্পাদক দেবাশিস রক্ষিত জানান, দেশজুড়ে ভারতের বহুত্ববাদী সংস্কৃতির লঙ্ঘন করছে বিজেপি। দেখুন বিস্তারিত খবর।
আপনাদের মিছিল মূলত কি বিষয়?
হ্যাঁ?
আজকে আপনাদের মিছিল মূলত কি বিষয়?
আজকে আমাদের মিছিল হচ্ছে ভারতবর্ষের বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলা ভাষাভাষী মানুষদেরকে বাংলাদেশি তকমা লাগিয়ে দিয়ে বলপূর্বক বাংলাদেশে পাঠিয়ে দেওয়া, রাজ্য থেকে তাড়িয়ে দেওয়া, যে ঘটনা ঘটছে তাতে ভারতবর্ষের যে বহুত্ববাদী যে সংস্কৃতি তাকে লঙ্ঘন করছে এবং অসাংবিধানিক কাজ করছে, তারই বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আজকে আমাদের এই মিছিল।
আচ্ছা, দুর্গাপুরের সভা থেকে প্রধানমন্ত্রী বললেন যেখানে বিজেপি আছে সেখানে বাংলার এবং বাঙালিদের সম্মান আছে, কি বলবেন?
মনে ঘটনা কি তাই প্রমাণ করে? তাহলে আমাদের রাস্তায় নামতে হচ্ছে কেন?
শুধুমাত্র বাঙালিদেরকে নয়, বিভিন্ন জায়গায় যেমন মহারাষ্ট্রে দেখা গেছিল যে হিন্দি বললে তাদের উপরও অনেক রকম অত্যাচার করা হয়েছে।
খুবই খারাপ জিনিস হচ্ছে এটা। তো ভারতবর্ষের যে বহুত্ববাদী সংস্কৃতি তাকে লঙ্ঘন করা হচ্ছে, আমি তো সে কথাই বললাম।
এই যে ভাষা নিয়ে বিভাজন তৈরি হচ্ছে, কি বলবেন?
কি বলবো, এটা তো খারাপ। আর এ বলবো মানে কি, এটাকে রোধ করতে হবে, ঠেকাতে হবে, সেজন্যই রাস্তায় নেমেছি।
শুধুমাত্র বাঙালি বলে বাংলাদেশি বিবরণে তাদেরকে আটকে রাখা হচ্ছে, এমন অনেক পরিযায়ী শ্রমিকও রয়েছে, কি বলবেন?
তাই তো করছেন, যা খুশি করছেন, এইটাই তো, তার বিরুদ্ধেই তো আমাদের লড়াই।
এর সাথে কি ওই নয়া শিক্ষানীতিতে যে ত্রিভাষা ফর্মুলার যে তৈরি হয়েছে সেটা
ত্রিভাষা ফর্মুলার সঙ্গে এর কোনো যোগ আছে বলে আমার মনে হয় না। এটা ভারতবর্ষের বহুত্ববাদী সংস্কৃতিকে বিজেপি তার বেদিমূলে কুঠারাঘাত করতে চাইছে, এটা মূল কথা।
কিন্তু আপনার কি মনে হয় না ত্রিভাষা ফর্মুলার মাধ্যমে হিন্দি চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে?
শুধু হিন্দি চাপিয়ে দিয়ে জোরপূর্বক এই চাপিয়ে দেওয়া তো যাবে না, এই চাপিয়ে দিতে গেলে তার ফল বিষময় হবে।
ঠিক আছে।